রাধে রাধে। সত্য কর্মটা কি সেটা বোঝো? এই শিক্ষা আমাদের সবার জন্য। আমাদের দায়িত্ব কী? যদি তুমি কোনো বিষয় নিয়ে খুব দুঃখিত হও, যদি কেউ তোমার মন ভেঙে দিয়ে থাকে, যদি তুমি জীবনে সুখ খুঁজে না পাও, অথবা যদি তুমি তোমার জীবনে সফল হতে চাও, তাহলে শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান তোমাকে সবসময় সুখে থাকতে শেখাবে। এই জ্ঞান তোমাকে জীবনের প্রতিটি যুদ্ধ জিততে শেখাবে, সফলতা অর্জন করতে শেখাবে। যখন তোমার মনে হবে এই দুনিয়া খুবই স্বার্থপর, কেউ তোমার পাশে নেই, সবাই শুধু নিজের স্বার্থ নিয়ে বেঁচে আছে, তখন ভগবদ্গীতার এই জ্ঞানই তোমাকে সাহস দেবে, তোমাকে নতুন পথ দেখাবে। একটা কথা নিশ্চিত, যে ব্যক্তি গীতার জ্ঞান বুঝে যায় সে তার জীবনের প্রতিটি সমস্যাকে সহজেই দূর করতে পারে। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার 15টি অসাধারণ শিক্ষার বিষয়ে আলোচনা করব। এটা আমি নিশ্চিত যে সকল ভক্তবৃন্দগণ শ্রীমদ্ ভগবদ্গীতার এই 15টি উপদেশ শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবে, সে তার সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা সহজেই দূর করতে পারবে এবং সে জীবনে যা চাইবে তা সহজেই অর্জন করতে পারবে। শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম শিক্ষা হলো, যা ঘটে ভালোর জন্যই ঘটে, যা ঘটেছে ভালোর জন্যই ঘটেছে এবং ভবিষ্যতেও যা ঘটবে তাও ভালোর জন্যই ঘটবে। এই শিক্ষাটি শুনতে যতটা সহজ, বুঝতে কিন্তু ততটাই কঠিন। কারণ যখন আমাদের সঙ্গে কিছু খারাপ ঘটে, অন্যায় হয় বা জীবনের কোনো দুঃখ আসে, তখন গোটা পৃথিবীটাই আমাদের কাছে ভুল মনে হয়। এই জীবনটাকেই আমরা ভুল ভাবতে শুরু করি। প্রতিটি মানুষ স্বার্থপর ও নিষ্ঠুর মনে হয়। মনে হয় আমাদের জীবনে সব সময় কেবল খারাপটাই ঘটে। তাহলে কিভাবে আমরা বিশ্বাস করব যে সব কিছু ভালোর জন্যই ঘটে? সত্যি বলতে, যখন কেউ আমাদের জীবনে আসে, সে আমাদের যোগ্য করে তোলে, শক্তিশালী করে তোলে। আর যখন কোনো আপনজন আমাদের কষ্ট দেয়, সেই আঘাত আমাদের চোখ খুলে দেয়, বুঝিয়ে দেয় আমরা যার জন্য কাঁদছিলাম সে আসলে আমাদের কোনো মূল্যই দিত না। একজন মা যেমন ছোট শিশুকে তেতো ওষুধ খাওয়ায়, শিশু সেটা একেবারেই খেতে পছন্দ করে না, কিন্তু সেটা তিতো, তার অসুখ বা রোগ কিন্তু সারিয়ে তোলে।
তবে
বাস্তবতা হলো, প্রতিটি মানুষ তার নিজের বোঝার সীমার মধ্যে জীবনকে উপলব্ধি করে। সে যা দেখে বা শোনে সেটাই বিশ্বাস করে, কিন্তু তুমি কখনো কারো সত্যিকারের রূপ জানতে পারবে না।
যতক্ষণ না তোমার জীবনে দুঃখ আসে, যতক্ষণ না অন্যদের তোমার সঙ্গে কোনো স্বার্থ থাকে, তারা তোমার সঙ্গে খুব ভালো ব্যবহার করবে, কিন্তু যেই দিন তাদের তোমার থেকে কোনো লাভ থাকবে না, তখনই তুমি তাদের আসল রূপ দেখতে পারবে, যা তোমাকে গভীরভাবে আঘাত করবে। তুমি প্রায়ই শুনে থাকবে, এই মানুষটা এমন হবে ভাবতেই পারিনি, তার জন্য আমি কত কিছু করেছিলাম, আমি তো তাকে নিজের বলেই মনে করেছিলাম, অথচ সে এমন করে দেবে আমি সেটা কল্পনাও করিনি। বাস্তবে প্রতিটি মানুষ মুখোশ পরে ঘোরে। তুমি কখনোই জানতে পারবে না কেউ কেমন যতক্ষণ না সে তোমার সঙ্গে কোনো অন্যায় আচরণ করে। এই কারণেই বলা হয়, কেউ যদি সত্যি তোমাকে কষ্ট দেয় সেটা তোমার ভালোর জন্যই, কারণ সেই কষ্টই তোমাকে শেখাবে কিভাবে জীবনের সঙ্গে লড়াই করতে হবে, তোমাকে শেখায় কিভাবে জীবনে সামনের দিকে এগিয়ে যেতে হবে। যারা বেশি আরামে থাকে তারা জীবনের সামান্য দুঃখেই ভেঙে পড়ে, কিন্তু যে ব্যক্তি বহুবার দুঃখ কষ্ট ভোগ করেছে, আপনজনের বিশ্বাসঘাতকতা সহ্য করেছে, তাকে ছোটোখাটো কষ্ট তেমন কিছু আঘাত করতে পারে না। আর যে ব্যক্তি কখনো কষ্টই পায়নি সে কখনো মহান মানুষ হতে পারে না, সে জীবনে বড় সফলতা অর্জন করতে পারে না। তাই জীবনে যখনই কষ্ট আসে, বিপদ আসে, বড় দুঃখ দুর্দশার সময় আসে, তখন মনে রেখো ঈশ্বর তোমার জন্য ভালো কিছু পরিকল্পনা করেছেন। তুমি হয়তো খুব শীঘ্রই জীবনের কোনো বড় লক্ষ্য পূরণ করতে চলেছ। দ্বিতীয় উপদেশ, একজন মানুষকে বারবার ক্ষমা করা তোমার নিজের জীবনে ধ্বংস করতে পারে। পাণ্ডব ও কৌরবদের মধ্যে যে মহাভারতের যুদ্ধ হয়েছিল তার মূল কারণ ছিল দুর্যোধন বারবার পাণ্ডবদের সঙ্গে অন্যায় করত আর যুধিষ্ঠির বারবার তাকে ক্ষমা করে দিত। এই ক্ষমার ফলেই শেষ পর্যন্ত এক ভয়ঙ্কর যুদ্ধে পরিণত হয়। কে জানে কতবার দুর্যোধন পাণ্ডবদের ধ্বংস করার চেষ্টা করেছিল, তবুও যুধিষ্ঠির বারবার তাকে ক্ষমা করে দিতেন। যদি এই একই ভুল তুমিও তোমার জীবনে করো, যদি তুমি অন্য কারো বড় বড় ভুলগুলো শুধু দয়াবশত বারবার ক্ষমা করে দাও, তাহলে সেই মানুষটি তোমাকে কষ্ট দেওয়ার তার অধিকার বলে মেনে নেবে। তুমি ভাবো যে এবার হয়তো সে বদলে যাবে, এবার সে বুঝি সব কিছু বুঝবে, কিন্তু তোমার এই ক্ষমাশীলতা তাকে আরও খারাপ বানিয়ে তোলে। সে তখন তোমার সঙ্গে আরও বড় অন্যায় করতে শুরু করে, কারণ জীবনে এমন অনেক ভুল থাকে যার কোনো ক্ষমা হয় না। যদি কেউ তোমার বিশ্বাস ভেঙে দেয় সেটা কখনো ক্ষমার যোগ্য নয়। যদি কেউ তোমার কে ইচ্ছা করে তোমার জীবনে আঘাত করে, তোমার শান্তি নষ্ট করে, তাহলে সেটা কখনো ক্ষমা করার মতো নয়। তবুও যদি তুমি এইসব বড় অন্যায়ের জন্য কাউকে ক্ষমা করে দাও, তাহলে একদিন সেই ক্ষমাই তোমার জীবনে সবথেকে বড় ক্ষতি এনে দেবে।
তৃতীয় উপদেশ, মিথ্যা আর ধূর্ত লোকদের সামনে নিজেকে ভালো প্রমাণ করার কোনো প্রয়োজন নেই। দেখো, এই পৃথিবীতে ভালো মানুষদেরই মিথ্যাবাদীদের চেয়ে বেশি পরীক্ষা দিতে হয়, বেশি কষ্ট সইতে হয়। কারণ এইসব মানুষ বারবার তোমার সততার প্রমাণ চায়। তারা বলে, তুমি যদি সত্যিই ভালো হও তাহলে আমাদের কথা তোমাকে মানতে হবে। যখন দুর্যোধন ও শকুনি পাণ্ডবদের সঙ্গে ছলনা করে পাশা খেলেছিল, তখন যুধিষ্ঠির চুপচাপ ছিলেন। তিনি খেলায় একে একে পাঁচ ভাইকে বাজি রেখেছিলেন, এমনকি স্ত্রী দ্রৌপদীকেও বাজি রেখেছিলেন। আর দুর্যোধন তখন রাজসভায় দ্রৌপদীকে অপমান করতে শুরু করলো, তাকে নিবস্ত্র করার চেষ্টা করলো। তবু পাণ্ডবরা কিছু বলল না। তারা ভাবল, আমাদের তো ধর্ম পালন করতে হবে, এই সভায় বড়রা বসে আছেন, আমাদের তো সত্যের পথে চলতে হবে। কিন্তু যারা কেবল ছল আর প্রতারণা দিয়েই বাঁচে, তাদের সামনে সৎ হয়ে কী লাভ? তাদের বোঝাতে চাওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই যে তুমি কত বড় ধার্মিক। সত্য কথা বলা তখনই পুণ্য যখন সেই সত্য কারো উপকার করে, আর মিথ্যে কথা বলা তখনই পাপ যখন সেই মিথ্যে কারো ক্ষতি করে। যদি তোমার মিথ্যাতে কারো উপকার হয়, কারো হৃদয় খুশি হয়, তবে সেই মিথ্যা পাপ নয়, বরং পুণ্য। আর যদি তোমার সত্য কারো হৃদয় আঘাত করে, তাহলে সেই সত্য পাপ। এই জন্যই যে মানুষ তোমার সঙ্গে প্রতারণা করে, বারবার তোমাকে ঠকায়, কষ্ট দেয়, তাদের সামনে নিজেকে ভালো প্রমাণ করার কোনো প্রয়োজন নেই। চতুর্থ উপদেশ, দুষ্ট লোকদের তুমি যতই বড় উপকার করো, তারা শেষমেশ তোমার ক্ষতি করবে। এক কথায় একজন নিচু মানুষ তার স্বভাব কখনোই বদলায় না। তুমি তার জন্য যতই ভালো করো, সে তোমার পিছনে ছুরি মারবে। এই পৃথিবীতে কিছু মানুষ রয়েছে যারা ভালোবাসা, মমতা বা বিশ্বাসের ভরসা একদম বোঝে না। তারা কেবল নিজেদের স্বার্থ বোঝে। তাই দুষ্টু লোকের সঙ্গে ভালো ব্যবহার করে কোনো লাভ নেই, কারণ তারা সেটাকে তোমার দুর্বলতা বলে মনে করে। তারা বারবার তোমার সীমা পরীক্ষা করবে এবং শেষ পর্যন্ত তোমাকেই কষ্ট দেওয়ার তাদের অভ্যাস হয়ে যাবে। পঞ্চম উপদেশ, তুমি যখন জানো সামনে থাকা ব্যক্তি বারবার তোমাকে কষ্ট দেয়, তবুও তুমি ভালো আচরণ করতে থাকো তাদের সাথে, এটাই তোমার সবচেয়ে বড় ভুল হয়ে দাঁড়ায়। যে মানুষ বারবার তোমার সঙ্গে অন্যায় করে, কষ্ট দেয়, ভুল বোঝে, আর তুমি ভাবো সে যেমনই হোক আমি তো ভালোভাবেই চলবো, এই ভাবনাই একদিন তোমাকে গভীর দুঃখে ফেলে দেবে। কেউ যদি তোমার সঙ্গে খারাপ আচরণ করে, তুমি তার সঙ্গে ভালোভাবে আচরণ করো না, তাকে জয় করার চেষ্টা করো না, শুধু নিজেকে তার থেকে দূরে সরিয়ে নাও। কিন্তু যদি তুমি বারবার তার সঙ্গে ভালো আচরণ করতে থাকো, তাহলে সেই সম্পর্ক থেকে তুমি কেবল যন্ত্রণা ছাড়া আর কিছুই পাবে না। ষষ্ঠ উপদেশ, জীবনে যদি তুমি সব কিছু মুখ বুজে সহ্য করতে থাকো, তাহলে এই পৃথিবী একদিন তোমাকে গুঁড়িয়ে চলে যাবে।
এই পৃথিবীতে যারা সহ্য করে তাদের জ্ঞানী নয়, বরং বোকা ও দুর্বল বলে মনে করা হয়। যে মানুষ নিজের অধিকারের জন্য কথা বলে না, নিজের সম্মানের জন্য লড়াই করে না, এই সমাজ তাকে পিষে মেরে ফেলে। যদি তুমি ভাবো আমি যদি চুপচাপ থাকি, সহ্য করি, তবে সবাই আমাকে ভালো বলবে, তাহলে তুমি ভুল ভাবছো। এই যুগ বদলে গেছে। আজকের যুগে যে যত বেশি সহ্য করে তাকে আরও বেশি সহ্য করার জন্য বাধ্য করা হয়। তাই যেখানে তুমি দেখবে কেউ তোমার সঙ্গে অন্যায় করছে, তোমাকে কষ্ট দিচ্ছে, সেই জায়গায় প্রতিবাদ করো। সপ্তম উপদেশ, দুঃখকে ভয় পেতে নেই, কারণ সুখ দুঃখ জীবনের ঋতুর মতো আসে আর যায়। জীবনে দুঃখ আর সুখ সব মানুষের কাছেই আসে, এগুলো নিয়ে মানুষ সারা জীবন বাঁচতে পারে না। এলেই ভেঙে পড়ার বদলে গীতার এই জ্ঞান মনে রাখতে হবে যে এই জগৎ পরিবর্তনশীল। সুখ যেমন চিরস্থায়ী নয়, তেমনি দুঃখও চিরস্থায়ী নয়। এই পৃথিবীতে কেউই চিরকাল টিকে থাকেনি। অসংখ্য মানুষ এসেছে, আবার চলেও গেছে। এই সংসার এক চলন্ত স্রোতের মতো, এখানে কিছুই স্থায়ী নয়। তাই দুঃখ আসুক বা সুখ, কোনো ব্যাপার নয়। তুমি না পারবে সব কিছু রুখতে, না পারবে সব দুঃখ থেকে পালাতে। তাই সবচেয়ে ভালো উপায় হলো জীবনকে আনন্দের সঙ্গে বাঁচো, কারণ সুখী থাকা দুঃখী থাকার চেয়ে অনেক ভালো। অষ্টম উপদেশ, ভালোবাসা এবং আবেগ দিয়ে সম্পর্ক গড়ো কেবল। যে সকল মানুষ ভালোবাসার মর্যাদা বোঝে। যদি তুমি তোমার প্রেম এমন একজনকে দাও যে সেটা বোঝে না, তাহলে সেই সম্পর্ক কেবল তোমার হৃদয় ভাঙবে। যদি তুমি এমন কাউকে বেশি মূল্য দাও যার কাছে তোমার কোনো দাম নেই, তাহলে সেই সম্পর্ক তোমাকে কেবল অশ্রু ছাড়া আর কিছুই দেবে না। তাই মনে রেখো, ভুল মানুষের সঙ্গে জড়িয়ে যাওয়ার থেকে একা থাকা অনেক ভালো। একাকিত্বের কষ্ট কখনোই অতটা গভীর নয় যতটা কষ্ট দেয় একটা ভুল সম্পর্ক। আজকের যুগে খুব কম মানুষ আছে যারা সত্যিকারের মূল্য দেয়, সত্যিকারের ভালোবাসতে জানে। তাই যাকেই তুমি তোমার জীবনে সবথেকে বিশেষ স্থান দিতে চাও, তাকে আগে সময় দাও, যাচাই করো, বুঝে নাও। প্রেম দেওয়া বা কাউকে গুরুত্ব দেওয়া ভুল কিছু নয়, কিন্তু যদি সেই সম্পর্ক তোমাকে যন্ত্রণা দিতে শুরু করে, তবে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসাই ভালো। নবম উপদেশ, যে ব্যক্তি দুঃখে দুঃখিত হয় না, সুখে উচ্ছ্বসিত হয় না, সেই ব্যক্তি জীবনে সব সমস্যাকে জয় করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে ব্যক্তি শত্রু, মিত্র, স্নেহ, বিদ্বেষ, ঠান্ডা, গরম, সুখ, দুঃখ সব কিছুকে সমভাবে গ্রহণ করতে পারে, সেই প্রকৃত জ্ঞানী। যে কখনো কষ্টে ভেঙে পড়ে না, আবার সামান্য সুখ পেয়ে ডানা মেলে উড়ে যায় না, সেই ব্যক্তি জীবনের সব সংকট থেকে বেরিয়ে আসতে পারে। ভগবান বলেন, এই ধরনের মানুষ অত্যন্ত প্রিয়।
আমার
সামান্য কথাতেই যারা কষ্ট পেয়ে যায় আর সামান্য আনন্দে আত্মহারা হয়ে যারা পড়ে, তাদের মন সবসময় অস্থির ও অশান্ত থাকে। দশম উপদেশ, নিজেকে কখনো এতটা দুর্বল ভেবো না যে সামান্য কষ্টেই তুমি ভেঙে পড়ো, আর সামান্য সুখেই যদি মাথা ঘুরে যায় তবে মানুষ তোমার উপর বিশ্বাস হারিয়ে ফেলবে। যদি কেউ সামান্য দুঃখে তোমার কাছে আসে, যেই একটু ভালো সময় আসে তখনই তোমার থেকে তারা মুখ ফিরিয়ে নেয়, তবে সেই মানুষকে কেউ বিশ্বাস করে না।
কিন্তু
একজন বুদ্ধিমান ব্যক্তি কখনো সুখ দুঃখে উত্তেজিত বা বিষণ্ণ হয় না। সে জানে সব সময় বদলায়, দুঃখ আসবে যাবে, সুখ আসবে সরে যাবে। এই জন্যই শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দেন, তুই স্থিরতা ধারণ কর, মনকে সংযত কর, কারণ যার মনে স্থিরতা আসে সেই জগতের সব দুঃখকে জয় করতে পারে। একাদশ উপদেশ, যে ব্যক্তি তার দায়িত্ব এবং কর্মকে জ্ঞান ও বোধ দিয়ে উপভোগ করে না, তাদের জীবনে কেবল দুঃখ আর ব্যর্থতাই আসে। যখন অর্জুন বলল, এত মানুষকে হত্যা করে যুদ্ধ করব, বরং আমি সন্ন্যাসী হয়ে ভিক্ষা করে খাই, তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এটা তোর ধর্ম নয়, তুই একজন ক্ষত্রিয়, তোর ধর্ম হলো অন্যায় অবিচারের বিরুদ্ধে যুদ্ধ করা, ধর্ম রক্ষা করা। এই মুহূর্তে যখন মাটি পাপ আর অন্যায় ভরে গেছে, তোর কর্তব্য এই পাপীদের বিরুদ্ধে যুদ্ধ করা আর পৃথিবী থেকে অশুভ শক্তিকে সরিয়ে ফেলা। এইভাবে যদি কেউ এমন কাজ করে যা তার উদ্দেশ্য নয়, ধর্ম নয়, তবে সে কোনোদিনই সফল হতে পারবে না। অন্যকে বলে, আমি তো অনেক পরিশ্রম করি, তবুও আমি সেরকম সফল হতে পারি না, কারণ তারা ঠিক বুঝে উঠতেই পারে না যে সত্যিকারের তাদের দায়িত্বটা কী। এই জন্যই ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বারবার এটাই বলেছেন, তুই তোর কর্তব্যকে চিনে নে, তোর জীবনের সত্য কর্মটা কী সেটা বোঝ। এই শিক্ষা আমাদের সবার জন্য। আমাদের দায়িত্ব কী, আমাদের জন্য কোন কাজ ঠিক সেটাই আমাদের করতে হবে। সবাই যা করছে তা আমাদের জন্য ঠিক না, কারণ প্রত্যেকের পথ আলাদা, লক্ষ্য আলাদা। তাই জীবনযাত্রায় যখনই কোনো কর্ম করো, তাকে সম্পূর্ণভাবে বুঝে নিজের ধর্ম অনুযায়ী করো। দ্বাদশ উপদেশ, ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যদি কেউ আমাকে একটুখানি ফুল, ফল বা জল ও ভালোবাসা দিয়ে দেয়, আমি তা গ্রহণ করি। কিন্তু কেউ যদি সোনা দিয়ে কিছু দেয় কিন্তু তার হৃদয় ভালোবাসায় থাকে না, তাহলে আমি সেটা গ্রহণ করি না।
যদি হৃদয়ে প্রেম না থাকে তবে মন্দিরও দোকান হয়ে যাবে, আর যদি হৃদয়ে প্রেম থাকে তবে দোকানও মন্দির হয়ে যেতে পারে। অনেক কিছুই হয় মানুষকে দেখানোর জন্য, কিন্তু ভগবান বলেন আমার সামনে কোনো অভিনয় করার দরকার নেই। যদি কেউ সত্যিকারের ভালোবাসা দিয়ে আমাকে যদি কেউ ডাকে তাহলে আমি সেখানে ছুটে যাই। শ্রীকৃষ্ণ ও অর্জুনের শিক্ষণীয় ঘটনা, ভীষ্ম পিতামহের প্রতিজ্ঞা। মহাভারতের যুদ্ধ চলাকালীন দুর্যোধন দেখে ভীষ্ম পিতামহ পাঁচ পাণ্ডবের কাউকেই মারছেন না। তখন সে ভীষ্মের কাছে গিয়ে অভিযোগ করল, আপনি তো আমাদের পক্ষ থেকে যুদ্ধ করছেন, কিন্তু মন দিয়ে পাণ্ডবদের পক্ষে আছেন। আপনি আপনার রাজাকে জেতাতে চান না? কঠোর কথা শুনে ভীষ্ম পিতামহ ক্রুদ্ধ হয়ে উঠলেন। তিনি বললেন, আমার নিষ্ঠা হস্তিনাপুরের প্রতি, আমি আমার জীবন এই রাজ্যের জন্য উৎসর্গ করেছি, আর তুমি আমার নিষ্ঠা নিয়ে সন্দেহ করছো। এরপর তিনি এক কঠিন প্রতিজ্ঞা করলেন, আগামীকাল সূর্যাস্তের আগেই হয় অর্জুন থাকবে, না হয় ভীষ্ম পিতামহ থাকবে। এই কথা যখন শ্রীকৃষ্ণ জানলেন তখন তিনি চিন্তিত হয়ে পড়লেন, কারণ ভীষ্ম পিতামহ একবার প্রতিজ্ঞা করলে সেটা তিনি পালন করেন। তিনি সমস্ত রাজপ্রাসাদ জুড়ে অর্জুনকে খুঁজতে লাগলেন। শেষে দেখলেন অর্জুন নিজের ঘরে ঘুমাচ্ছে। শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, তুমি এতটা নিশ্চিন্তে ঘুমাচ্ছ, তুমি কি জানো ভীষ্ম পিতামহ প্রতিজ্ঞা করেছেন কাল হয় তুমি থাকবে, নয়তো উনি। অর্জুন বলল, হ্যাঁ প্রভু, আমি জানি। শ্রীকৃষ্ণ বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, তুমি এটা জানার পরেও এতটা নিশ্চিন্তে ঘুমাচ্ছ? তখন অর্জুন হেসে বললেন, হে কেশব, যার জন্য আপনি নিজে এত ব্যাকুল হয়ে উঠেছেন তার যদি নিজেকে নিয়ে দুশ্চিন্তা থাকে তাহলে সে সত্যি মূর্খ। আপনি যদি আমার পাশে থাকেন তাহলে হাজার ভীষ্ম এলেও তারা একটুকু আমার ক্ষতি করতে পারবে না। এবং ঠিক তাই হলো। পরদিন সেই যুদ্ধে ভীষ্ম পিতামহ আহত হলেন। 13তম উপদেশ, অহংকারী এবং রাগী একজন মানুষ কেবল নিজের জীবন নয়, গোটা পরিবার, সম্পর্ক, এমনকি পুরো দেশকেও ধ্বংস করতে পারে। একজন রাগী আর অহংকারী মানুষ তার নিজের অহংকার মেটানো ছাড়া কিছুই দেখে না। সে কারো কথা শোনে না, কাউকে মানে না। সে নিজের অহংকার রক্ষা করতে গিয়ে সমস্ত সম্পর্ককে ভেঙে ফেলে, পরিবারকে ধ্বংস করে দেয়। তাই যদি কোনো অত্যন্ত রাগী এবং অহংকারী মানুষের হাতে ক্ষমা বা রাজত্ব থাকে তাহলে সে সাধারণ মানুষের কল্যাণ নয়, বরং তাদের ক্ষতিই বেশি করে। যেমন ধৃতরাষ্ট্র বহু বছর হস্তিনাপুরে রাজা ছিলেন, কিন্তু তিনি কারো মঙ্গল করেননি।
আর তার পুত্র দুর্যোধন যুবরাজ হয়েও কখনো কারো উপকারের কথা ভাবেনি। সে শুধু নিজের অহংকারে পূরণের জন্যই সব কিছু ধ্বংস করেছে। এই কারণেই বলা হয়, কোনো সম্পর্ক, কোনো পরিবার বা কোনো রাষ্ট্র কেবল প্রেমে চলে, অহংকার আর রাগে নয়। যে সম্পর্কে অহংকার আর রাগ ঢুকে পড়ে সেই সম্পর্ক একদিন না একদিন ঠিক ভেঙে যাবে। আর যে সম্পর্ক ভালোবাসা থাকে সেই সম্পর্ক চিরকাল অটুট থাকবে। 14তম উপদেশ, এই দুনিয়ায় ঈশ্বর ছাড়া কাউকে নিজের বলে ভেবো না, কারণ শুধু তিনিই একমাত্র যিনি কখনো তোমাকে ছেড়ে যাবেন না। এই পৃথিবীতে যখন সব রাস্তা বন্ধ হয়ে যায় তখন শুধুমাত্র ঈশ্বরের পথ সব সময় তোমার জন্য খোলা থাকবে। জীবন যখন বড় দুঃখ আসবে তখন আমাদের অত্যন্ত কাছের একে একে মানুষ কিন্তু আমাদের ছেড়ে চলে যাবে, আত্মীয়রা পরিচিতরা দূরে সরে যাবে, কিন্তু শত কষ্ট আসুক, হাজার বিপদ আসুক না কেন, ঈশ্বর কিন্তু আমাদের কখনোই ছেড়ে যাবেন না। তাই তো বলা হয়, যখনই পৃথিবী আমাকে চেপে ধরে তখন আমার প্রভু হাজার রাস্তা খুলে দেন। 15তম উপদেশ, যে যেমন কর্ম করবে সে তেমনই ফল ভোগ করবে। হতে পারে কেউ অন্যায় কাজ করে, কিছুদিন মজা পায়, আনন্দ ভোগ করে, কিন্তু আজ না কাল হোক সে তার কর্মের ফল অবশ্যই পাবে। যারা অন্যকে কাঁদিয়ে খুশি হয়, যারা অন্যের হৃদয় ভেঙে আনন্দ পায়, জেনে রেখো একদিন তাদেরই কাঁদতে হবে। তুমি ঈশ্বরে বিশ্বাস করো বা নাই করো, কিন্তু এইটুকু চিরসত্য যে যে যেমন কর্ম করেছে সে ঠিক সেরকমই ফল ভোগ করবে। কোনো না কোনো রূপে কোনো না কোনো সময় সে ঠিক কষ্ট যন্ত্রণা তার জীবনে ফিরে পাবেই। তাই যারা অন্যায় কাজ করছে তাদের সাময়িক সফলতা দেখে ভেবো না যে ভুল কাজ করেও তারা ভালো আছে। এ কেবল সময়ের ব্যাপার। যেই দিন তার সময় বদলাবে সে তার প্রতিটি খারাপ কাজের ফল ভোগ করবে। একজন মানুষ যতই চালাক হোক সে নিজের কর্মফল থেকে একদম পালাতে পারবে না। শ্রীমদ্ ভগবদ গীতার এই 15টি মহাজ্ঞান যে ব্যক্তি প্রতিদিন মন দিয়ে শুনবে, বুঝবে এবং নিজের জীবনে প্রয়োগ করবে, তাকে বিশ্বাস করো সে জীবনের প্রতিটি যুদ্ধে জয়লাভ করবে এবং প্রতিটি যুদ্ধকে হাসি মুখে পার করে যাবে।
ঈশ্বরের এই উপদেশ যদি আপনাদের মন ছুঁয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং শেয়ার করার জন্য অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।